রুহুল আমিন আজকে ট্রাভেল এজেন্সির অফিস দিছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো ভাগিনা বলল যে আসতে অফিস দেখতে, তো আজকে আমি ভাগিনার অফিসে আসলাম। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নাকি?
এই আলহামদুলিল্লাহ খুব ভালো। তো তোমার ট্রাভেল এজেন্সির কিরকম চলতেছে?
আচ্ছা, এই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালোই চলতেছে। আর ট্রাভেল এজেন্সির হচ্ছে আমরা মূলত মেইন ফোকাস হচ্ছে উমরা অ্যান্ড হজের আর কি প্যাকেজ তৈরি করি আমরা। পাশাপাশি হচ্ছে ভিসা প্রসেসিং যে কোনো দেশেরই, তারপর হচ্ছে ট্যুর প্যাকেজ আছে আমাদের এখানে। দেন হচ্ছে প্রতিটা দেশের হচ্ছে সিম কার্ড আমাদের এখানে পাওয়া যায়, ইন্টারন্যাশনাল সিম কার্ড রোমিং করা যায়।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য ঢাকা যেতে হচ্ছে, সেটা আর এখন যেতে হবে না, সরাসরি আমাদের এখানে আসলেই, হ্যাঁ এখানে আসলেই সরাসরি মনে করেন এখান থেকে আপনি অরিজিনাল ইন্স্যুরেন্সটা পেয়ে যাবেন।
হুম, আমাদের রোহিতপুরেই হয়ে যাব, রামেরকান্দা বড়ি পেয়ে যাবেন।
তারপর হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যে কোনো পেপারসে হচ্ছে আবেদন করি, পাসপোর্ট থেকে শুরু করে হচ্ছে এনআইডি কার্ড, এগুলো হচ্ছে সংশোধন প্লাস হচ্ছে আবেদন করে দেওয়া হয় এখানে।
খুব সুন্দর। আর তোমরা যতটুকু জানি যে তোমরা ওমরা হওয়াস নিয়ে সুন্দর কাজ করতেছো, এটার ব্যাপার কি?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা থার্ড পার্টির মাধ্যমে হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে উমরা করতে যাই, এখন আর সেটা করতে হবে না। দেখা যাবে যে আমাদের কাছে আসলে আমরা অল্প অনেক মানে চিপ প্রাইসে হচ্ছে আমরা উমরা প্যাকেজটা দিতে পারতেছি।
হ্যাঁ, খুব সুন্দর।
সরাসরি আমরা হচ্ছে নিজেরাই হচ্ছে উমরা গ্রুপ বানাই, আমরা হচ্ছে তারপর হচ্ছে আমাদের এখান থেকে কাফেলা পাঠানো হয় আসলে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ,
অফিসটা খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর। ঠিক আছে, তোমাদের শুনলাম আর একটা এজেন্সি আছে যে মানে গ্রুপ, যে ঢাকার কথা বললা তুমি।
জি জি হ্যাঁ, ঢাকা হচ্ছে আমাদের মেইন কর্পোরেট অফিস, ওইখানে হচ্ছে আমরা কাজ করি। আর এটা হচ্ছে মূলত কেরানীগঞ্জের ব্রাঞ্চ হিসেবে আমরা করা। আমি হচ্ছে এখানে মাঝে মাঝে আসি, আর এই দায়িত্বে আছে হচ্ছে আমার মামা ওই রিফাত মিয়া, ওই হচ্ছে এটার সুপারভাইজার এই ব্রাঞ্চের। তা আমি মূলত হচ্ছে যে ঢাকার যে আমাদের বসুন্ধরার মধ্যে যে অফিসটা আছে এটা হচ্ছে সিইও আমি।
হুম, খুব সুন্দর। তা যারা যারা ওই যে উমরা হজে যাবেন তাহলে রুহুল আমিনের সাথে যোগাযোগ করবেন।
জি ইনশাআল্লাহ,
আর রামেরকান্দা কলেজ মার্কেটে, মার্কেট, হ্যাঁ, তো এখানে চলে আসবেন।
স্কুল মার্কেটের দুইতলায়। জি, দ্বিতীয় তলায় সবাই চলে আসবে।
তো রুহুল আমিন বাগনার কথা তো আপনারা শুনছেন, ঠিক আছে। তো আমার পক্ষে একটা কথা হলো, এই ট্রাভেল এজেন্সির ভিতরে আপনারা যখন এই যে বাইরে থেকে আসেন, ঠিক আছে, যখন আপনারা টিকিট ওকে করতে চান তাহলে রুহুল আমিনের কাছে আসতে পারেন, রামেরকান্দা বোর্ডিং মার্কেট, ঠিক আছে, তো কলেজ মার্কেটের উপরে দোতলায়। তো আপনারা এটা মানে চেক করে কনফার্ম করে তারপরে মানে বিমানের টিকিটটা আপনারা চলে যেতে পারবেন যে কোনো দেশে, ঠিক আছে। তারপরে আরও কাজ আছে, যেমন আপনারা যদি কোনো বাইরের কান্ট্রি আপনার ভাই বেড়াদার থাকেন, মানে ভাইরা থাকেন, আপনারা যদি এটা আমাদের কেরানীগঞ্জের ভিতরে কোনো এজেন্সির কার্ড দরকার পড়ে তাহলে আমাদের রুহুল আমিনের কার্ডটা আমি আপনাদের ফেসবুকের মাধ্যমে দিয়ে দিব। তো কার্ডটা আপনারা সংগ্রহ করে আপনাদের কফিল আছে, কফিলের মাধ্যমে এজেন্সির মাধ্যমে দিতে পারবেন কার্ডটা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।